তিন দিন ব্যাপী মিডিয়া ওয়ার্কশপের আজ উদ্বোধন হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে এবং আগরতলার প্রেস ক্লাবে। আগরতলার প্রেস ক্লাবে এই তিন দিন ব্যাপী মিডিয়া ওয়ার্কশপের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, সঙ্গে আগরতলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রমাকান্ত দে ছাড়াও অন্যান্যরা। এই প্রসঙ্গে আজ মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন শুনুন।
মানে এখন যদি সরকারের কথা বলি, আমরা সরকার বান্ধব বলছেন যে মানে মিডিয়া বন্ধুরা, কিন্তু আগের থেকে কিন্তু এজ এ ম্যানও আমি মিডিয়া বান্ধব ছিলাম, ওদের সাথে একটা বহু পরিচয় আমার অনেক আগের থেকেই। তো এটা আমার জন্য একটা এক্সট্রা বেনিফিট যে আগের থেকে যেহেতু পরিচয়, নতুন করে পরিচয় হওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা দেখি, Article nineteen in bracket one, সেখানে লেখা আছে freedom of press is categorized. যতক্ষণ ধরে প্রেসদের ফ্রিডম না দেওয়া হবে, নিজেদেরও কিন্তু, আজকে এআই এর কথা বলছি, বিভিন্ন প্রযুক্তির কথা বলছি, ফ্রিডমই যদি না থাকে, যাই বলি না না কেন, সেগুলো কিন্তু প্রপারলি ইউটিলাইজ হবে না। আর নিজের যে সার্বিক মানসিক যে উন্নয়ন, জ্ঞান বৃদ্ধি, এগুলো কিন্তু কোনোদিন আসবে না। ফ্রিডম should be established, এবং কনস্টিটিউশনই বলছে। আমরা সবাই জানি যে ফোর পিলার্স আমাদের ডেমোক্রেসির চারটা পিলার, তিনটাকে অফিসিয়ালি বলা হয়, আর যেটা প্রেসের সাথে যেটা যুক্ত এটা আনঅফিসিয়ালি হলো এটাকে মানা হয়, executive, legislative and judiciary, R last but not the least press. এবং এখানে দেখা গেছে যে জুডিশিয়ারি এবং প্রেস ওনাদের যে ভাইটাল যে ওয়ার্ক, যে ফাংশনিং, সেটা কিন্তু ডেমোক্রেসির জন্য ভেরি ইম্পর্টেন্ট। এবং তার যে মেইন তারা যে রেসপন্সিবিলিটি, যারা পাওয়ারে চলে এসেছে সে পাওয়ারের মিসইউজ যেন না হয়, করাপশনও যাতে না ঢুকতে পারে, এই দুই ইনস্টিটিউশনের বিরাট বড় দায়িত্ব।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। আজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই তিন দিন ব্যাপী ওয়ার্কশপের সূচনা হয়েছে এবং এদিন বিভিন্ন মিডিয়া হাউসের সদস্যরাও কিন্তু উপস্থিত ছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।